আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমার মানে ছোট্ট এই সংসারের কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলেন শুরু করা। তো আপনাদেরকে যে সর্বপ্রথম যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে যে আমার কিছু আর কি মানে হাঁস পালনের ইচ্ছা ছিল। তো আমি মানে সেই কাজ উদ্যোগ নিয়েছিলাম, তো আলহামদুলিল্লাহ সেটা আমি সফল হয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমার মানে আবদ্ধ স্থানে মানে আমি হাঁস পালনের উদ্যোগ নিয়েছিলাম। তো এখানে আমি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ সফল হয়েছি। তো এর সাথে সাথে পাশাপাশি অনেক কাজই করতেছি। তো আপনাদেরকে সেই বিষয়গুলো আমি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই হাঁসগুলার মনে করেন যে খাওয়া দাওয়ার পর মানে একটা পুকুরের প্রয়োজন হয়, মানে হাঁস থাকলে এটা পুকুরের প্রয়োজন হয়, এটা বাধ্যতামূলক। তো সেই উদ্যোগে মানে আমি একটা কাজ করছি, সেটা হচ্ছে যে আমি একটা ছোটোখাটো আর কি 10 হাত মানে 4 স্কোয়ার মতো 10 হাত আর কি এই যে এই পুকুরটা আমি খনন করছি। তো খনন করে ভালোই মনে করেন যে প্রায় 2-2.5 ফুটের মতো আর কি খনন করছি, মানে নিচে আর কি গর্ত করছি। তো গর্ত করে চারপাশে মানে এই যে এইভাবে আর কি আপনারা দেখতেই পাচ্ছেন, ওইভাবে আর কি আমি মাটি মানে উঁচু করে দিছি, যাতে এটা একটা বিট থাকে, যাতে পানি উছলে পড়তে না পারে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ এখানে দেখতে পাচ্ছেন আমি মানে আমার এই পাশে টিউবওয়েল আছে, তো দেখতে পাচ্ছেন এই পাশে টিউবওয়েল আছে। টিউবওয়েলের পানিটাও মনে করেন যে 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 ছোট্ট একটা পাইপ আছে, এই ছোট্ট এই পাইপের মাধ্যমে আমি টিউবওয়েলের পানিটাও আর কি এখানে ফেলাই, যাতে এটা সব সময় ভরাট থাকে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি একটা ভালো একটা মানে সংসারের মানে যা যা লাগে করতে, একটা সংসারে যা যা মনে করেন যে উপকরণ লাগে অথবা যে কাজগুলা করা লাগে, মোটামুটি আমি কাজগুলা গুছাই আনছি। তো আপনাদেরকে আরেকটা বিষয় দেখায়, সেটা হচ্ছে যে অলরেডি কাঁঠালের মৌসুম শুরু হয়ে গেছে। তো আমাদের এখানেও আসলে আগের মতো কাঁঠাল গাছ নাই, আগে প্রচুর কাঁঠাল গাছ ছিল, কিন্তু এখন আসলে আগের মতো কাঁঠাল গাছ নাই। তো আমাদের এই যে এই একটা কাঁঠাল গাছ, তো এই যে এটা একটা, এটাতে অবশ্য কোনো সময় কাঁঠাল আসে নাই এ যাবৎ, মানে এটা এত বড় হয়েছে থেকে এ পর্যন্ত মানে কাঁঠাল এটা মানে ধরে না এটাতে। তো এর পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন আরেকটা কাঁঠাল গাছ আছে, তো এটাতে মাশাআল্লাহ আর কি তিনটা ফল আসছে। তো জানি না এটা কত দূর কি হওয়া মানে হবে। তো এটার মানে উপরেও বেশ কিছু কাঁঠাল আর কি আছে। তো এগুলা অনেক সময় আসলে থাকে না, মনে করেন যে অনেক সময় দেখা যায় যে বড় হয়ে নষ্ট হয়ে যায়। তো এই যে এখানে এই যে কাঁঠালটাতে মানে পোকা ধরছে আর কি, বড় হইতে হইতে এটা মানে ভালো থাকবে কি না না থাকবে এটা বলা যায় না।
তো একটা বিষয় কি ভাই, আসলে আমি এর পাশাপাশি দুইটা গরু লালন পালন করার চেষ্টা করতেছি। আসলে গরু কিন্তু আসলে ঘাস অথবা খড় ছাড়া কিন্তু গরু লালন পালন করা সম্ভব হয় না। তো এজন্য আমি মনে করেন যে এই যে এটা হচ্ছে বাগান, তো আপনারা দেখতে পাচ্ছেন কিনা যে বাগানের ঘাসগুলা সব মরে গেছে, মানে ওষুধ দিয়ে আর কি মেরে ফেলা হয়েছে। এইটা হচ্ছে বিশাল একটা 3 বিঘা জমির মধ্যে এই বাগানটা আর কি নির্মাণ করা হয়েছে। তো এই বাগানের অনেক ঘাস ছিল। তো বর্তমান আমাদের যে এলাকা, এই এলাকায় মনে করেন যে কোনো ঘাসই পাওয়া যায় না। তো আমরা এখান থেকে ঘাস কাইটা মনে করেন যে আমরা গরু, গবাদি পশু বা ছাগল টাগল এগুলাকে খাওয়াইছি। তো এটা বীজ দেওয়ার ফলে এটা থেকে আর মনে করেন যে ঘাস নেওয়ার মতো কোনো উপায় নাই। তো এখন আসলে গরু লালন পালন করা খুব কষ্টদায়ক হয়ে গেছে, কারণ খালি খড় দিয়ে কিন্তু ভাই গরু আর কি ছাগলই বলেন, আসলে খড় দিয়ে কিন্তু সবসময় গরু ছাগল লালন পালন করা যায় না। তো এখন মনে করেন যে খুব একটা খারাপ পরিস্থিতির মধ্যে আছি, কারণ ঘাস আসলে কোথাও নাই, কোনো জায়গায় ঘাস নাই, এই জায়গায় ঘাস ছিল। তো এটা একটা দুঃখের বিষয়। তো এর পাশাপাশি বিকল্প হিসাবে মানে আমি এটা আগে চিন্তা করছিলাম, তো ঘাস ছাড়া যেহেতু মনে করেন যে কোনো গরু পালন টালন করতে পারবো না, এই জন্য বিকল্প আমি উপায় ভেবে মানে ভাবছিলাম। তো এই জন্য বিদেশি ঘাস রোপণ করার চেষ্টা করছি আমি। তো কিছু মনে করেন যে প্রায় 12-14 শতক জমির মধ্যে আমি আর কি ঘাস রোপণ করছি। তো এই বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, মানে এগুলা হচ্ছে বিদেশি ঘাস, আপনাকে দেখাই হাইব্রিড ঘাস। তো এই যে এই ঘাসগুলা রোপণ করছি, এগুলা কিন্তু আপনার মনে করেন যে খুব উপকারে আসে গরুর। তো আমি যদি এগুলাকে খাওয়াইতে পারি, মানে বড় হয়ে, মানে অনেক বড় হয়, আমি এগুলা বড় হইছে কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই ঘাসগুলা অনেক লম্বা লম্বা হয় আর অনেক মোটা হয় আর অনেক সাশ্রয়ী। মনে করেন যে যদি স্যুপ হয়, মনে করেন যে এই যে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এই যে স্যুপ হইছে, এই যে স্যুপ হইছে গুড়ায় দেখেন 4-5টা করে মনে করেন যে কুশি দিছে আর কি। তো প্রতিদিন মনে করেন যে একটা করে সুপা খিলে, মানে ঘাসের সাথে যদি খড় মিক্সার করে দেওয়া হয় তাহলে সুন্দর খাইতে পারে। তো এই যে আপনাদের একটা বিষয় দেখাই, সেটা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন এই যে গাছটা, এই একটা গাছ, তো এটা যখন আস্তে আস্তে বড় হবে তখন এর মানে শিবা দিয়া, এই যে এর গোড়া দিয়া মানে অনেক কুশি দিবে আর কি। কুশি দিলে মনে করেন যে ওই কুশি থেকেই আবার মনে করেন নতুন করে আবার এই ঘাস গজাবে, এরকম করে স্যুপ হয়ে যাবে।
তো ঘাসগুলো এখনো ছোট অনেক, মনে করেন যে এই যে দেখতে মানে অনেক ছোট এখনো, এগুলা বড় হইতে হইতে না হইলে আরো 20-25 দিন সময় লাগবে। তো এতদিনের মধ্যে মনে করেন যে গরু লালন পালন করা খুব কষ্টদায়ক হবে। তো আপনারা অবশ্যই যদি এরকম মনে করেন যে উদ্যোগ নেন গরু ছাগল লালন পালন করার, অবশ্যই ঘাসের ব্যবস্থা অথবা খড়ের ব্যবস্থা আগে করে নেবেন। তো আজকের ব্লগ এই পর্যন্তই, আরেকদিন দেখা হবে ইনশাআল্লাহ আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।